ভাগ্নে পলা পলা, দৌড়িও দৌড়িও।
মামু তোমারে অপমান করলো, তোমারে অপমান করলো মানে আমারে তো লাগলো গায়ে। তা তুমি অপমান কি করে সহ্য করলে?
ভাগ্নে, এই মিজানটা তো এখনো ভালো করে চিনে উঠতে পারিনি। মিজান যে কি গুটি বাজ আজ করে চিনে দেবো আমি, বুঝতে পারিস? চল তুই চল, দেখছো নি।
ঠিক আছে, তুমি কিরকম পারো আমি দেখবা নেই।
শোন ভাগ্নে, এই মিজানটা তো চেনে না, এই জুতো মারার প্রতিশোধ কিভাবে নি আজকে দিনের ভিতরে দেখবি।
ঠিক আছে।
একটু দাঁড়া,
এ দাঁড়ান ভাই।
কি রে, কি হয়েছে?
তুই কি কিছু জানিস?
কি না তো।
আয় আল্লাহ রে, সি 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 ভাগ্নে তুই না ভাগ্নে থাক, তোর কত বেন আমি করছি। এই সমস্ত দেখার আগে আমি যদি 5 হাত মাটির তলে পুঁতে যেতাম না, তাহলে আমার জানলা না শান্তি পাইতো। কিন্তু ওই দেখার পরে না আমার মনে কিছু ভালো লাগতেছ না।
হ্যাঁ মামু, দেখার পর আমার মনটাই চাচ্ছে যে সিরা জুতো দেওয়ার বার হইতি। আর টুটুল ভাই বিয়ে করে কান নিয়েছে।
এই তোরা থাম, কি হয়েছে রে? অত বেজাস নি, ভালো করে বা।
সি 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 টুটুল, আমি তোর মামুই, তুই আমার বাইক নেই, আর ওই বিটি আমার বিটার বউ হয়। আমি এই কথা কব কি করে তোর সামনে? আমার তো লজ্জা করতেছে।
আচ্ছা তোকে যদি লজ্জা করে কয়া লাগবে না, থাক আমি চলে যাচ্ছি।
এই যাইস না, দাঁড়া দাঁড়া করছি করছি। তোর এই যে ফুকুর পাড়া আছে না বৌমা, আর ওই যে তোকে ভাড়া টাক রিয়াজ, ওই রিয়াজ বৌমা রিয়াজ দেখলাম কি সুন্দর খাও শুনে খাও, কি সুন্দর করে লিচু খাওয়াচ্ছে। সি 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 সি, আমি যে তার মামা শ্বশুর, আমার দিকে একটু সম্মান করবে তাও না। বোস এখন ভেবে যাক তুই কি করবি কর।
ভাই, আর আমি যখন ওই কথা কতে গেছি আমারে মারলো, আর আমারে মারলো মারলো, সেই সাথে আমার মামুরাও জুতো দিয়ে মারলো। তাহলে ভাই একই মানা যায় আপনিই কোন?
কি আমার বউ তোকে জুতো দিয়ে মারলো এটা ঠিক আছে, কিন্তু রিয়াজ টাকলার সাথে লিচু খাই কি করে পুকুর পাড়ে?
মামু আমাকে জুতো দিয়ে মারে শুনেছে, এই আরো খুশি আছে, তুমি একটু বড়াই করো।
আচ্ছা ঠিক আছে, কত শোন, আমাকে জুতোটা মেরেছে ওইটা ঠিক আছে, ওইটা বড় কথা না। বড় কথা কি জানিস, আমি কলাম আমি যে আজকের বাইক নিয়ে কব, আমার কি কলে শুনবি? যাও যাও কও গে, তোমার বাইক নিয়ে না প্রতি রাতে জুতো দাঁড়ি, আর আজকে আসলে আজকেও ঝাড়বো।
আর কইলো কি আজকে রাতে একটু পার বেশি করে দেবে।
কি এত বড় কথা? দাঁড়া, ওই মহিলার যদি আজকে জুতো দিয়ে না বাড়াইছি তা আমার নাম টুটুল না।
খালি জুতা দিয়ে মারলে হবে না, ওই বাড়ির পাশে একটা কুত্তায় স্যান্ডেল ফেলাই দিয়ে গেছে, ওই স্যান্ডেল দিয়ে আমাদের মেরেছে, তাই ওই স্যান্ডেল দিয়ে ওরা মারতে হবে।
আজকে ওর একদিন কি আমার একদিন।
তাহলে যাও এখন, আর মনে করে আপনার বাড়ির সামনে ওই স্যান্ডেল পরে রয়েছে, ওইটা সাথে করে নিয়ে যাবেন। আর হ্যাঁ, ওইটা নিয়ে যা ঝাড়বেন।
আর শোন, এই মায়ের কিন্তু একটু ফোন করিস, ফোন করিস। বাইক নিয়ে কি নাম দিলাম।
মামু কাজ হয়েছে, আর জুতো দিয়ে শালা আমাকে মারা বস শালা। মামু এই রোদে হাইটে এসে খুব কষ্ট হয়ে গেছে, চলো এই দোকান থেকে কিছু খাই।
দোকানে খাবি তো চল খাই আসি।
হ্যাঁ এই চলো।
আচ্ছা বাইক নিয়ে তাহলে এই জায়গায় বসো।
মামু তা যে খাবো তা আমার কাছে তো টাকা নেই, তা তোমার কাছে কি টাকা পয়সা আছে?
হ্যাঁ বাপু, এই গ্রামে কোনো দোকানে মানে বাজার ঘাট জেনে হোক খাতে কি আমাকে টাকা লাগে? আমাকে কোনো টাকাই লাগবে না।
ঠিক আছে দেখবা না, তুমি যখন কস্তাও।
কি রে, দুটো ওই জায়গায় বসে পড়ে গুটুর গুটুর করেই যাচ্ছে। সকাল ধরে যে কয় টাকা বেচা কিনা করলাম সব বাকি। এত বাকি বেচলি ভাই বইকে থবে না। এ ভাই, কি আপনাকে কি লাগবে?
আমাকে তো লাগবে মেলা কিছু। তার রিয়াজ তুমি কেন দোকানে তোমার ভাই নেই?
ভাই না, ভাই তো নেই, ভাই যে ব্যবসার কাজে একটু বাইরে গেছে, এই তাই মাঝে মাঝে আমার একটু দোকানে বসে থিয়ে যাই, তাই আজকে দোকানে বসলাম।
ভাই তা আপনার মাথা চুল পড়ে আছে, তা আপনি বিয়ে শাদী করবেন না নাকি?
ও বাইক নি, ওরে মায়ের দিবে কিনা, ওর মাথা চুর পড়ে গেছে, দেখো মুখে চুপড়া পর্যন্ত ভাসে গেছে, তা ওর কি কেউ মায়ের দিয়ে ঠেঙায়?
শালা শালা আমার অপমান করতেছিস, শুধুমাত্র টাকা পয়সা নেই বলে বিয়ে শাদী করতে পারতেছি না। যদি টাকা পয়সা ইনকাম করতে পারতাম না, তাহলে ঠিকই দুটো তিনটে বউ বাড়ি ফেলে রাখতাম।
হ্যাঁ, টাকা পয়সার অভাব কও কি তুমি? তোমাকে ব্যবসা বাণিজ্য রয়েছে, টাকা পয়সা রয়েছে, এই যে দোকানটা রয়েছে, আবার শহরে যে ব্যবসা রয়েছে, ওখান থেকে তো কত টাকা পয়সা এসেছে, তুমি কি করে খাও টাকা পয়সার অভাব?
ভাই মেন সমস্যা কি, ভাই সবকিছু দেখাশোনা করে তো, আর টাকা পয়সার হিসেব কিতাব তো ভাই সব করে। এখন ভাই যদি কয় টাকা পয়সা নেই, তাহলে এখন কি করবো কন?
হ্যাঁ, ওই কথাই তো কবে, ওই কথা না করলে তো ওই যে শালাটা বিদেশ পাঠা দিলে সে এখন লাখ লাখ টাকা ইনকাম করতেছে, আবার তার যে শালিটা বিয়ে দিয়ে তার বাইরে বাইরে বিদেশ পাঠানোর লাইন করতেছে, তাহলে বোঝো। আবার শুনলাম নাকি সব পাসপোর্ট করেছে, সব বিদেশ যাবে, সবকিছু তো তার নাম। ও অ্যাকাউন্টে শুনলাম সেদিনকে তার নামে করা, তোমার নামে তো কিছুই নেই।
মামু শুধু তাই না, আবার কালকে রাতে ফোনে কথা করছে যে ওর বোন নামে 5 বিঘা জমি কিনতেছে পাল বাড়ি।
ভাই এখন ভাই টাকা, ভাই ব্যবসা বাণিজ্য করে ইনকাম করতেছে, এখন ভাই কি করবে ভাই টাকা সেটা ভাই ভালো জানে। এ ব্যাপারে আমার না করলে কোনো লাভ আছে কন দিনই?
মামু শালা মদন নাকি?
মদন লাল কেউ এরকম কথা কয়? ওর বাপ সম্পত্তি রেখে গেছে, ওর বাপ সব এই ব্যবসা করে দিয়ে গেছে, এখন সেই ব্যবসাটা তার বড় ভাই চালাচ্ছে। ও শালার পাগল বুঝতেছ না, এই ব্যবসায় ওর অর্ধেক অধিকার রয়েছে।
কি করলেন ভাই, এই ব্যবসা তোমার ভাই দেখতেছি ছোটকালে তুটো হয়েছে, এই জায়গা আমার বাপের সম্পত্তি কমতে আসে।
শালার পাগলে, এ পাগলে পূর্বকালীন কথা কিছু জানিস? তোর থেকে তো বয়স আমার কম না, যখন তোর বাপ যায় তখন তোকে অগাধ অর্থ সম্পত্তি হয়ে যায়, তোর বাপ তোর ভাইয়ের কাছে, আর সেই সমস্ত টাকা দিয়ে তোর ভাই এই করতেছে। এখনো সময় আছে, তুই তোর ভাইয়ের কাছ থেকে তোর হক বুঝে নে।